Hip hip. চলছে নগর
তো আজকে এখানে আমি উপস্থিত আছি আপনার হরিণঘাটা থানাতে। এখানে একটা সুন্দর খুব ছোট যে আমাদের সমস্ত আট জিপি নিয়ে উনি একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। অ্যান্ড এটা দেখে আমি খুব খুশি হয়েছি। পুরো জিপি থেকে যে উৎসাহ যে পার্টিসিপেশন ছিল, সেটা আমি মনে করি আজকে পুলিশ দিবসের জন্য এর থেকে বেশি আমি অ্যাকসেপ্টেন্স আমি মনে করি it is a acceptance for us. Public এখানে সকাল থেকে নিজের টাইম দিয়ে নিজের পুরো গেমটার মধ্যে পুরো পার্টিসিপেশন করেছে আর এতক্ষণ ধরে ওরা একদম ধৈর্য করে আমাদের সাথে আমাদের এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য উপস্থিত রয়েছে। সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে আমাদের অন্য যা সিস্টার ডিপার্টমেন্ট আছে, বিডিও ম্যাডাম ছিলেন এখানে, আমাদের দেবাশিস গাঙ্গুলি সাহেব এসেছেন জেলা পরিষদ থেকে। তাহলে এটা নিয়ে দেখে খুব সুন্দর লাগলো, because as a as a alone department we are nothing. তো পুলিশেরকে আজকে যদি আমরা যদি পুলিশ দিবস যদি বলি, তাহলে পুলিশের যে সাকসেস মধ্যে যে সব থেকে খুব ইম্পর্টেন্ট যে পার্ট থাকে সেটা হয় পাবলিকের সহযোগ, পাবলিকের অ্যাকসেপ্টেন্স। সেটা আমি মনে করি রানাঘাট জেলা পুলিশ সदैव পেয়েছে, হামেশা পেয়েছে, আগে भी আমরা পাবো সেটাই আশা করি। আর at the same time similarly Ranaghat জেলা পুলিশ যে আমাদের এখানকার যা বাসিন্দা আছে ওদের জন্য যে পরিষেবা নিজে দিয়ে যাচ্ছেন, আর যে কেসের পর কেস আমরা তদন্ত টাইমলি করতে পারছি, কেস তদন্ত হওয়ার পরে তারপরে আমরা ট্রায়াল মনিটরিং দিয়ে করে ওদেরকে যে শাস্তি যে ব্যবস্থা করতে পারছি। আপনারা দেখবেন রিসেন্টলি অনেকটা আমাদের কেস মধ্যে আমরা বিভিন্ন সিরিয়াস সিরিয়াস কেস মধ্যে আমরা কনভিকশন পেয়েছি, কোথায় যাবজ্জীবন পেয়েছি, কোথায় twenty years of rigorous punishment পেয়েছি। তো খুব সেন্সিটিভ কেস মধ্যে আমি মনে করি আমাদের within one year O ten months আমরা কিন্তু ভালো করে পাবলিকের সামনে আমরা তুলে ধরছি কি we are we are we are there for them. আমরা মানুষের জন্য এখানে সবাই উপস্থিত আছি, ওদের সেবা, ওদের সুরক্ষা, ওদের সেফটি আমাদের পরম উদ্দেশ্য, সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের পুরো টিম অলরেডি হ্যাঁ পুজোর জন্য বি আমরা রেডি হয়ে গেছি। আশা করি এইবার বি আমরা গত বছর মতোই পাবলিকের অন্যান্য ডিপার্টমেন্টের সহযোগ পুরো পাবো, সো that আমরা এখানে আমাদের রানাঘাট জেলা পুলিশ মধ্যে যে বড় বড় পুজো হয়, আপনারা জানেন সব জায়গায় কল্যাণীতে আছে, দু তিন পুজো আছে, আমাদের রানাঘাটেই হয়। তো এইসব পুজোর মধ্যে পাবলিক এখানে আসবে, আনন্দ করবে, আনন্দ করে নিজে আবার বাড়ি ফিরে সুস্থ হয়ে চলে যাবে, সেটাই আমাদের চেষ্টা থাকবে। আর আপনার থ্রু আমি এটাই রিকোয়েস্ট করবো আজকে দিন কি আমাদের যে কাজ আমরা করি, দের রাত্রি হোক কিংবা ট্রাফিকের রিলেটেড হোক, আপনারা প্লিজ আমাদের পুলিশের যারা ওখানে কার্যকর্তা আছেন, যারা অফিসার, ওদের কথা মানবেন। কেন এখানে আমরা দেখেছি অনেকবার রিসেন্টলি ভালো যেহেতু রাস্তা হয়ে গেছে, এনএচ ভালো হয়ে গেছে, অনেকটা অ্যাক্সিডেন্ট হয় যেখানে মানুষ নিজের প্রাণ হারিয়ে ফেলে, খুব ইয়াং ইয়াং যারা ছেলেরা মেয়েরা আছে। তো আমি মনে করি এখানে দো আমাদের রানাঘাট ট্রাফিক পুলিশের খুব ভালো কাজ হয়েছে। গত দু মাস মধ্যে আমাদের ফ্যাটালিটি আমরা খুব কম করাতে পেরেছি, বাট স্টিল আমাদের পুলিশের যে সাকসেস জন্য যে পাবলিকের সহযোগ আছে, আপনার থ্রু আমি রিকোয়েস্ট করবো সবাই আমাদের পুরো সহযোগ করুন, আমরা আপনাদের জন্য আছি। কোনো সমস্যা থাকলে প্লিজ আমাদেরকে জানাবেন। এটাই বলে আমি আজকে আশা রাখছি এই পুলিশ দিবস আমাদের জন্য খুব ভালো হবে।